নমস্কার, আজকে আমি তৈরি করে দেখাবো soruchakli বা সাদা ধোসা। আপনারা soruchakli বা সাদা ধোসা এইভাবে একবার বানাবেন। এই ধোসা যেমন নরম তেমনি পাতলা আর তেমনি সাদা। দেখুন, পৌষ পার্বণ না হলে আমাদের গুড়ি হাত করতে নেই, তাই ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, শিক্ষার তো শেষ নেই। আপনারা কষ্ট করে একবার এই ভিডিওটা দেখবেন, তাহলে soruchakli করতে আর কোনো অসুবিধা হবে না। আর এই soruchakli আপনি লোহার তাওয়া বা অ্যালুমিনিয়ামের তাওয়া বা ননস্টিক যাতেই করুন না কেন, খুব সহজেই উঠে আসবে। এখানে আমি এই বাটিটার মাপ করে আমি কলাইয়ের ডাল নিয়েছি, এটা আমি বাটিতে ঢেলে নিলাম। আর এই বাটিটার মাপ করেই আমি আলুর চাল নেব। যতটা ডাল ততটা চাল। আর এই চালটা অবশ্যই পুরনো হতে হবে, নতুন চাল হলে soruchakli ভালো উঠবে না। এই আলু চাল যদি পুরনো হয় তাহলে ভালো উঠে যাবে। এখন আমি এই চাল আর ডালটাকে ধুয়ে ভিজাতে দেবো, কাল সকালে মিক্সিতে বেটে নেব। দেখুন, চাল আর ডালটা মিক্সিতে বেটে আমি চালায় নিয়ে চলে এসেছি। এই ছোট ডিশটায় নিয়েছি আমি অল্প একটু সর্ষের তেল আর নিয়েছি এই বেগুনের বোটা। এখানে উনুনে আমি তাওয়া বসিয়েছি। তাওয়াটাকে প্রথমে জাল দিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর উনুনের আঁচটা একটু কমিয়ে দিতে হবে, কম আঁচে সরু চাকলিগুলো করতে হবে। এখন আমি এই বেগুনের বোটায় করে প্রথমে ভালো করে তেলটা বুলিয়ে নেব। প্রথমে তেলটা ভালো করে বুলিয়ে নিতে হবে, পরে খুব সামান্য একটু বুলিয়ে নিলেই হবে। চাল আর ডালটাকে এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, দিয়ে তারপর তাওয়াতে দিতে হবে। এখানে আমি এই একটা তালপাতা নিয়েছি, এইটা করে আমি গোলাটা চারিদিকে ছড়িয়ে দেবো। তালপাতা না থাকলে কোনো শক্ত কিছু নেবেন, যেমন শক্ত তেজপাতা বা কোনো কিছু নিয়ে এইভাবে গোলাটা ছড়িয়ে দেবেন। এখানে আমি এইরকম একটা খুন্তি নিয়েছি। soruchakli করতে অবশ্যই একটা পাতলা খুন্তি নেবেন, তাহলে soruchakli তুলতে খুব সুবিধা হবে। উনুনের আঁচটা যদি বেশি হয়ে যায় তাহলে জালটা বার করে একটু কমিয়ে দেবেন, তা না হলে সরু চাকলির নিচের দিকটা লাল হয়ে যাবে।
দেখুন কত সুন্দর সাদা আর পাতলা। জালটা একটু বার করে দিয়েছি। একটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সাদা আর পাতলা, আর এটা খুব নরম। তৈরি হয়ে গেছে সব soruchakli। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর সাথে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।